আসসালামু আলাইকুম, Mohidul Islam roof garden এ আপনাদেরকে স্বাগত। আমার ছাদের ড্রাগন বাগানে বেশ অনেকগুলাই ড্রাগন ফল পেকেছে। আজ আমার আম্মা চলে এসেছে ড্রাগন ফল হারভেস্টের জন্য। তো ও আজ নিজে ড্রাগন ফল হারভেস্ট করবে। আসলে ও তো থাকে না বাসায়, এই সপ্তাহে একটা দিন ওকে পাওয়া যায়। আপনাদেরকে একটু জানিয়ে রাখি এবং আপনাদের কাছ থেকে দোয়াও আশা করি। আমার মেয়ে যশোর তানজিমুল উম্মাহ হিফজি মাদ্রাসায় অধ্যয়নরত আছে। তো আলহামদুলিল্লাহ পড়াশুনো করছে। ভোর 5:30 চলে যায় আর রাত 8:30 9টায় আসে। তো সবাই ওর জন্য দোয়া করবেন। আর যেহেতু আজ শুক্রবার ওর ছুটি, সেজন্য চলে এসছে আমার ছাদ বাগানে। ও শুক্রবারেই আসে এবং ফলগুলো ওর জন্য বেশ কিছু ফল রেখে দেওয়া হয় ও হারভেস্ট করবে বলে। এর আগেও আপনারা দেখছেন। তো যাই হোক, আপনারা দোয়া করবেন ওর জন্য। আম্মা তুমি ফল পাড়ো তাহলে, হ্যাঁ আমি ওই পাশ থেকে, আচ্ছা তুমি ফল পাড়ো, আমি এটা দেখাই। তো সবাইকে একটা অনুরোধ করি এর মাঝে যে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আপনাদের মতামত, সুন্দর মতামত বা কোনো কিছু জানার থাকলে বা কোনো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টস বক্সে লিখে পাঠাবেন। আশা করি আপনাদের সকল প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবে এবং আপনাদের যে অভিজ্ঞ যারা আছেন, যারা যে সকল জ্ঞান মানে এ হয়ে গেল। আচ্ছা নিচের থেকে কাটো, নিচের থেকে কাটো, উপর উঁচু করো ফলটা। হ্যাঁ হ্যাঁ। তো আপনাদের যদি কোনো পরামর্শ থাকে তাহলে সেটাও অবশ্যই আমাকে জানাবেন। তো তাহলে অনেক খুশি হব ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ ফলের সাইজগুলো অনেক সুন্দর হয়েছে। ছাদে ছোট একটা টবে, ছোট টবে ফ্রুট ক্যারেটে করা। এই গাছগুলার বয়স 8-9 মাস হবে। তো আলহামদুলিল্লাহ আমি এর আগেও বেশ কয়েকবার ফল হারভেস্ট করেছি আর আজ বেশ কিছু ফল হারভেস্ট করব। তো যাদের ছাদ বাগান, ছাদে এখনও পর্যাপ্ত জায়গা আছে, গাছ লাগানোর উপযুক্ত জায়গা আছে, তারা অবশ্যই ছাদে কিছু গাছ দিয়ে অন্তত শুরু করেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে। একটা সকাল অন্তত আপনার খুবই সুন্দর কাটবে। তো চলেন দেখে আসি আমার ড্রাগন ফল বাগান।
যেটা কাটলো আমার আম্মা সেটা হচ্ছে লাল ড্রাগন, এটা হচ্ছে পিঙ্ক রোজ। এই যে এখানে কিছু কাঁচা ফলও আছে দেখতে পাচ্ছেন, এখানে ফুল ফুটছে, আবার এই যে কড়ি এসছে, অবশ্য অনেকগুলো গাছে কড়ি এসছে। এটা হচ্ছে ইয়েলো ড্রাগন। এই ইয়েলো ড্রাগন বা হলুদ ড্রাগন যেটাই বলেন, তো সেটা হচ্ছে গত আমার 4-5টা ফুল এসেছিল, কিন্তু সে ফুলগুলো আমি টিকাইতে পারিনি। আবার আজ দেখছি গাছে দুইটা কুড়ি এসছে, এই যে অগ্রভাগে, ডালটার অগ্রভাগে কুড়ি এসছে। তো মোটামুটি আল্লাহর অশেষ রহমতে গাছে বেশ কিছু ফল আছে এবং প্রচুর ফুল এসছে এবার। তো দেখা যাক, আল্লাহ ভরসা কি হয়। আর আশা করি বেশ কিছু ফল আবারও পাবো শীতের আগে, হয়তো বা এটা মনে হয় লাস্ট। দূর থেকে আপনাদেরকে একটা ভিউ দেখায় আমার ছাদের একটা অংশে এই ড্রাগন ফল গাছটি করা। দেখুন, এখান থেকে শুরু করে চারি সাইড দিয়ে ওই পাশটা পর্যন্ত পুরোটাই ড্রাগন ফল গাছ। তো এর সঙ্গে তো আমার পুরাতন ড্রাগন তো আছেই, চলুন ওইটাও দেখে আসি। এই যে আমার পুরাতন ড্রাগনে বেশ কিছু ফল আছে, যদিও সেই ফলগুলো ও হারভেস্ট করতে পারবে না, অনেক নিচে ঝুলে আছে, তো ওটা আমি হারভেস্ট করব। দেখাই আপনাদেরকে, বেশ অনেকগুলা ফুল এসছে, ফুল ফুটছে। গত 2-3 দিনে বেশ কিছু ফুল ফুটছে। এখানেও ফুল আছে, এইগুলাও হচ্ছে নতুন, এইগুলা হচ্ছে নতুন। তো যাই হোক, এখন সবার কাছে একটি অনুরোধ যে আমার ছাদ বাগানটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রতিনিয়ত ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবসময় সবার আগে। এই হচ্ছে আমার ছাদ বাগান। আলহামদুলিল্লাহ, চেষ্টা করি একটু যত্ন নেওয়ার, একদম অর্গানিকভাবে তৈরি করার। তো তারই পরিপ্রেক্ষিতে বাসার আসলে ফলের চাহিদাটা পূর্ণ করার জন্যই এই উদ্যোগ। এবং আমি তো বাসার এবং আমার প্রতিবেশী সহ তাদেরকেও এই ফলগুলা, আত্মীয় স্বজন তারাও এই ফলগুলা পেয়ে থাকে।
তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবার একবার অনুরোধ, প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর ভালো না লাগলে ডিসলাইক করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।